নওশাদ ভাইজান বলেছি, আইএসএফ করো রে ভাই মন খুলে। ও নওশাদ ভাইজান, হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমদের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। ও নওশাদ ভাইজান, হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। কে বিজেপি গো জনগণ জানে, কে বিজেপি গো জনগণ জানে। চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ। ও, আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে। ও নওশাদ ভাইজান বলেছিল, হিন্দু মুসলিম ভাই আমার ভাই, রক্ত না চাই, দাঙ্গা না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই।